ঘরের মধ্যে চেয়ারটা কি জন্য রাখা হয়? এটা তো বসার জন্য না, এইসব জিনিসগুলো রাখার জন্য। এখানে গুছিয়ে রাখতে পারিস না চেয়ারটাকে?
কি মাত্র বাইরে থেকে এলি তো, এসে শুরু হয়ে গেল।
হ্যাঁ তো তো এটা কি, এটা এটা কিসের জন্য বল না আমাকে, বসার জন্যই তো এটা।
তোকে বুঝিয়ে বলছি, বস। কেন বস এখানে?
হ্যাঁ বল, কি বলছিলি তুই? চেয়ারটা ওখানে রাখার জিনিস? এই এইগুলো এইগুলো চেয়ারে রাখার জিনিস বললে আবার ইয়ে হয়ে যাবে।
বলছি আমাকে বিয়ে করার সময় কি বলেছিলি যে রানী করে রাখবো, রেখেছিস রানী করে? হ্যাঁ, যা টাকা কামাস, আমাকে বলতে দিবি তারপর কথা বলবি, ঠিক আছে?
ওটা সবাই বলে।
টাকা কামাস কি বলেছিস? তোর জন্য টাকা কামাচ্ছিস, সব টাকা আমার জন্য কামাস?
তো কি করি?
সব টাকা আমার জন্য কামাস, অন্য কোনো টাকার দিকে খরচা হয় না।
তো সবটা তোর জন্যই কেন কামাতে হবে?
ফ্যামিলি কিসের জন্য থাকে? পাশে থাকার জন্য, তাই তো? তো সব জিনিসের পাশে থাকে, সাপোর্ট করে, করে না তো? ইন্টারনেট কিসের জন্য আছে? মানুষের সময় বাঁচানোর জন্য। সময় বাঁচে না সময় চলে যায়? ফোন কিসের জন্য হয়েছে? মানুষের সাথে কানেক্ট করার জন্য। মানুষের সাথে এত কানেকশন আছে আজকের ডেটে?
बात तो सही है।
সোশ্যাল মিডিয়া কিসের জন্য? সোশ্যাল হওয়ার জন্য। সোশ্যাল হয়েছে মানুষ। টাকা পয়সা কিসের জন্য? শান্তির জন্য। টাকা পয়সা থাকলে মানুষের জীবনে শান্তি থাকে? কোনো কিছুই যেটার জন্য হয় সেটা হয় না। চেয়ার নিয়ে পড়লো, চেয়ার বসার জন্য কেন রেখেছিস? যেখানে জায়গা পাবি সেইখানে বসে পড়।
গুছিয়ে রাখবি না তা বলে, তাই তো?
ডায়লগ মারতে এসছে।
গুছিয়ে রাখতে বলা যাবে না। মুখ কি জন্য দিয়েছে? কথা বলার জন্য ওকে, সেটা বললি না? কথা বলছিস কেন তাহলে? চুপ থাক, চুপ।
খাবার জন্য দিয়েছে, যেটার জন্য জিনিস সেইটাই করতে হবে। পৃথিবীতে হয় কিছু যেটার জন্য জিনিস সেইগুলো কিছু হয়? তা উল্টো উল্টো হচ্ছে। ঘরে ঢুকেই শুরু হয়ে গেল, এটা কেন এখানে, ওইটা কেন ওখানে।
মেয়েরা পোলাইট থাকে, থেকেছে মেয়েরা পোলাইট? তুই
কোথায় লেখা আছে মেয়েরা পোলাইট থাকে?
বিয়ের আগে তুই পোলাইট ছিলি, আছিস এখন পোলাইট?
হ্যাঁ, বিয়ের আগে, বিয়ের পর তো এই মানুষটা জুটেছে, বিয়ের পর তো ছিল না।
বিয়ের আগে তুই পোলাইট ছিলি, আছিস এখন পোলাইট? বল না। আর বিয়ের আগে মিষ্টি মিষ্টি কথা বলতে, এখন বলিস মিষ্টি মিষ্টি কথা?
সেটা তোদের জন্য, তোর মতো কেউ খুদ ধরতো না।
শোন কিটা,
খুদ ধরতে এসছে, খুদ ধরতে।
বিয়ের আগে যা বলতাম এক কথা শুনে নিতে, আচ্ছা ঠিক আছে করে নিচ্ছি আমি, শুনিস এখন কোনো কথা?
তুই তো এসে গেলে এটা সরিয়ে রাখতে পারতিস, এসে আমাকে বলছিস কেন?
তো শরীর রাখার ইয়ে রেখেছে কে এটা এখানে?
তোর রোজ রাখা থাকে?
রোজই রাখা থাকে এখানে।
আজকে আমি ওগুলো রেখেছি কাচবো বলে। মানুষ এসে একটু বসে থাকবে, সহ্য হবে না।
ব্যাস এক্সকিউজ হয়ে গেল কাজবো বলে, এক্সকিউজ হয়ে গেল কাজবো বলে।
চেয়ারটা কিসের জন্য যেন বলছে রোজ চেয়ারে বসে, চেয়ার তো পরে পরে ধুলো পড়ে গেল। আজকে একটা জিনিস রেখেছিস, সঙ্গে সঙ্গে চেয়ারে কেন রেখেছিস, চেয়ারে কেন রেখেছিস?
ঠিক আছে যা বাদ দে, তুই রাখ তোর ঘর, তুই যে ইচ্ছে যা ইচ্ছে।
তুই নিজের কাজ কর যা। মানুষকে বসে থাকতে দেখতে পারে না, উদাহরণ দিয়ে বোঝাতে হবে, তবে ওর মাথায় ঢুকবে। নিজের কাজ কর।
भारी मिस्टेक हो गया सर।
আরো কিছু শুনবি নাকি?